প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরের নানা দিক নিয়ে কথা বলার জন্য এই মুহূর্তে লন্ডন থেকে যুক্ত হচ্ছেন যুক্তরাজ্যে বাংলাদেশে হাই কমিশনে নিযুক্ত প্রেস মিনিস্টার আকবর হোসেন। আকবর হোসেন, আপনাকে স্বাগত আজকে আমাদের আয়োজনে। যুক্তরাজ্যে প্রধান উপদেষ্টার এই সফরকে কিভাবে বিশ্লেষণ করবেন আপনি?
জি, আপনাকে ধন্যবাদ। দেখুন, প্রধান উপদেষ্টার এই যুক্তরাজ্য সফরটা বেশ গুরুত্বপূর্ণ নানা কারণে। প্রথম কথা হচ্ছে, তিনি প্রধান উপদেষ্টার পদে আসীন হওয়ার পর থেকে লন্ডনে এটা তার প্রথম সফর। এবং আপনারা জানেন যে লন্ডন হচ্ছে বিশ্ব কূটনীতির একটা হাব, বা আমরা বলি যে যেটা কেন্দ্রস্থল। এখানে পৃথিবীর বিভিন্ন মাল্টিল্যাটারাল অর্গানাইজেশন আছে, বিভিন্ন সংস্থা আছে, যেগুলো বিশ্ব বাণিজ্য, বিশ্ব কূটনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই প্রেক্ষাপটে এই সফরটা বেশ গুরুত্বপূর্ণ। এবং প্রধান উপদেষ্টা আজ সকালে সাতটা পনেরো মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তিনি অবতরণ করেন এবং সেখানে বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম তাকে স্বাগত জানান। এরপর তারা হোটেলে আসেন, প্রধান উপদেষ্টা যেখানে থাকার কথা। তিনি হোটেলে আসার পর ওনার সঙ্গে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে এবং প্রথম বৈঠকটি ছিল যে বিমান প্রস্তুতকারক সংস্থা এয়ারবাসের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, তিনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি বৈঠক করেছেন। এছাড়া আরেকটি কোম্পানি যারা বিমান, যারা বিভিন্ন এয়ারপোর্টে গ্রাউন্ড হ্যান্ডলিং এর কাজে থাকেন, তাদের সঙ্গে তার ওনার একটা বৈঠক হয়েছে। এই বৈঠকগুলোর মূল বিষয় হচ্ছে যে বিশেষ করে যে গ্রাউন্ড হ্যান্ডলিং যে কোম্পানি, যাদের সঙ্গে কথাবার্তা হয়েছে, যে আপনারা জানেন বাংলাদেশে যে আহ শাহজালাল বিমানবন্দর, সেটির যে থার্ড টার্মিনাল চালু করা এবং সেটি গ্রাউন্ড হ্যান্ডলিং এর কাজ কিভাবে এফিসিয়েন্টলি করা যায়, এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে। এরপর বিকেলের দিকে তিনি আরেকটি বৈঠক করেছেন, সেটি হচ্ছে All Party Parliamentary Group on Bangladesh. এটি ব্রিটিশ পার্লামেন্টে বিভিন্ন সদস্যদের নিয়ে গঠিত একটি গ্রুপ, যারা বিশেষ করে বাংলাদেশ সংক্রান্ত বিভিন্ন বিষয়াদি নিয়ে তারা সবসময় জানতে চান বা বিভিন্ন বিষয়ে তাদের একটা ভূমিকা থাকে। সেই প্রতিনিধি দলের যারা ব্রিটিশ এমপি, যারা হাউস অফ কমন্স এবং হাউস অফ লর্ডস এর এমপি, তারা এখানে এসেছিলেন, ওনার সঙ্গে কথা বলেছিলেন এবং এদের মধ্যে ছিলেন আফসানা হক, রূপা হক, ওনাদের মতো জনপ্রতিনিধিরা। এবং সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের বিস্তারিত কথা হয়েছে, বিশেষ করে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের যে গণতন্ত্রের দিকে উত্তরণের যে যাত্রা, সেখানে সেটি কিভাবে হচ্ছে, এবং একই সঙ্গে যে সংস্কার কার্যক্রম, তারা জানতে চেয়েছেন যে এই সংস্কার কার্যক্রম এটা কেন প্রয়োজন, এবং তারাও মনে করছেন যে কিছু কিছু ক্ষেত্রে সংস্কার বাংলাদেশে বেশ জরুরি হয়ে পড়েছে এবং বাংলাদেশ কিভাবে একটা স্থিতিশীল অবস্থায় গণতন্ত্রের পথে উত্তরণ করতে পারে, এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলেছেন। প্রধান উপদেষ্টা বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন।
জি, আপনার কথারই ধারাবাহিকতায় আকবর হোসেন, যদি আমরা একটু দেখি যে এই সফরটির সঙ্গে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যু জড়িত, যেরকম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক রয়েছে, করিডোর ইস্যু রয়েছে, আরও নানা ইত্যাদি ইস্যু রয়েছে।
এরপরে বিকেলের দিকে ওনার আরেকটি বৈঠক আছে, সেটি হচ্ছে কমনওয়েলথের মহাসচিব ওনার সঙ্গে।
তো বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনায় আসলে এই সফর থেকে কি কি ধরনের ডাইমেনশন আসতে পারে?
আপনি ঠিকই বলেছেন, মানে একটা তো হচ্ছে যে আন্তর্জাতিক বিষয়াদি, সেটা তো আছে, এবং সেই সঙ্গে এখন দেশের রাজনীতির বিষয়টিও এখানে যুক্ত হয়েছে। এবং আমরা গণমাধ্যম সূত্রে যেটা জানতে পেরেছি, এটা মোটামুটি কনফার্ম হয়েছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে এখানে একটা বৈঠক অনুষ্ঠিত হবার কথা রয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের। এবং এই বৈঠকটি নানাভাবে গুরুত্বপূর্ণ, কারণ দেখুন পাঁচই অগস্টের পরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যখন যাত্রা শুরু করলো, নির্বাচন প্রশ্নে বা বিভিন্ন সংস্কার প্রশ্নে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন কথাবার্তা হচ্ছে এবং প্রধান উপদেষ্টাও মনে করছেন যে এই বৈঠকটা, এবং একই সঙ্গে বিএনপির দিক থেকেও মনে করা হচ্ছে এই বৈঠকটা গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ যদি একটি স্থিতিশীল অবস্থায় গণতন্ত্রের পথে যাত্রা শুরু করতে চায়, তাহলে একটা স্থিতিশীল বাংলাদেশ খুব দরকার এবং সবগুলো পক্ষের মধ্যে একটা বোঝাপড়ার দরকার। এবং এটা মনে করা হচ্ছে যে তারেক জনাব তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা যে বৈঠকটা হবে, এটা বাংলাদেশের সামনের দিনগুলোর স্থিতিশীলতার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং গত ষোলো বছরে আওয়ামী লীগের শাসনের সময় এই রাজনৈতিক দলটি নানাভাবে হেনস্থার শিকার হয়েছে, হয়রানির শিকার হয়েছে, চরমভাবে মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন তাদের দলের নেতাকর্মীরা। সুতরাং এখন যে প্রশ্নটা সামনে আসছে যে বাংলাদেশের সামনের যে নির্বাচনটি, যেটা এপ্রিল মাসে হবার কথা বলে অধ্যাপক মোহাম্মদ ইউনূস তিনি ঘোষণা দিয়েছেন, এই নির্বাচনের পথে বাংলাদেশ কিভাবে সুষ্ঠু যাত্রা করতে পারে সেটা হবে হয়তো আলোচনার একটা মূল বিষয়বস্তু। কারণ একই সঙ্গে আপনি জানেন যে নির্বাচন নিয়ে বিএনপিরও কিছু নিজস্ব মতামত আছে এবং এই বিষয়গুলো নিয়ে হয়তো কথা হবে, এমনটাই বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে। এবং অবশ্যই এটা আপনি ঠিকই বলেছেন যে এই ডাইমেনশনটা আন্তর্জাতিক কূটনীতি তো আছেই প্রধান উপদেষ্টার সফরে, একই সঙ্গে বাংলাদেশের স্থিতিশীলতার প্রশ্ন, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার প্রশ্ন এবং বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণের ক্ষেত্রে যে যাত্রা এবং এটা যাতে স্মুথ হয়, সেক্ষেত্রে জনাব তারেক রহমানের সঙ্গে বৈঠকটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে এবং এটা দিয়ে এদিকে বাংলাদেশের মানুষের একটা ব্যাপক আগ্রহ আছে বলে আমরা দেখতে পাচ্ছি।
নিশ্চয়ই আকবর হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।